অপেক্ষার ভালোবাসা। রীতা আর সায়ন দুজনের পরিচয় হয়েছিল কলেজের প্রথম দিনেই। প্রথম দেখাতেই যেন মনের মধ্যে কিছু একটা ছোঁয়া লাগল দুজনের। ক্লাসের ফাঁকে ফাঁকে গল্প করা, ক্যান্টিনে একসাথে বসে আড্ডা মারা, ওদের বন্ধুত্ব যেন দিনে দিনে আরও গভীর হয়ে উঠছিল। সায়ন চুপচাপ স্বভাবের হলেও রীতার প্রাণবন্ত হাসি সবসময় ওকে মুগ্ধ করত। ধীরে ধীরে সেই মুগ্ধতাই ভালোবাসায় বদলে গেল। কিন্তু সায়ন কখনোই সাহস করে বলতে পারেনি। কলেজের শেষ দিনে রীতা বলল, আমি শহরের বাইরে চলে যাচ্ছি, হয়তো আমাদের আর দেখা হবে না। সায়নের বুকটা কেমন যেন ফাঁকা হয়ে গেল। সে মুখ ফুটে কিছু বলার আগেই রীতা চলে গেল। সময় কেটে গেল ৫টা বছর। সায়ন জীবনে এগিয়ে গেল, কিন্তু রীতার স্মৃতি তার মনে সবসময় জীবন্ত ছিল। একদিন হঠাৎ একটা বইমেলায় সে দেখল সেই পরিচিত হাসিটা, রীতা। ওরা দুজনেই অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকল। রীতা মুচকি হেসে বলল, তুমি কি জানো আমি এতদিন তোমার অপেক্ষাতেই ছিলাম? সায়নের চোখে জল চলে এলো। এতদিন ধরে বুকের ভেতর জমে থাকা সব কথা যেন এক মুহূর্তেই প্রকাশ হয়ে গেল। তোমার জন্য অপেক্ষা করা ছিল আমার সবচেয়ে বড় সিদ্ধান্ত, বলল সায়ন। সেদিন দুজনেই বুঝল, ভালোবাসা মানে শুধু বলা নয়, কখনো কখনো অপেক্ষাটাও ভালোবাসার গভীরতার প্রমাণ হয়ে ওঠে। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা মানে কখনো কখনো অপেক্ষা করতে শেখা। যদি ভালোবাসা সত্যি হয়, সময় যতই পেরিয়ে যাক না কেন, তা ঠিকই ফিরে আসবে। সবচেয়ে সুন্দর অনুভূতি হল যখন দুজন মানুষ বুঝতে পারে তারা দুজনেই একে অপরকে ভালোবাসে। ভালোবাসা মানেই কখনো কখনো নিঃশব্দে অপেক্ষার নাম। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, সেটা শুধু সময়ের অপেক্ষায় থাকে।